হবে আমরা বাইতুল মকামে পরিচনা করতে পারি আমরা সংসদ ভবন গম্ব ভবন গম্ব আমরা পরিচনা করতে পারি এইটা আমরা পেয়েছি আমাদের ওলামাই کرامগণ যারা জাতীয় সংসদ সদস্য হয়েছে আমাদের যারা মন্ত্রিত্ব পরিচালনা করেছে এই বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খুঁটি খুঁটি বের করা যেই প্রতিষ্ঠান সেটা নাম ছিল টিএ তারা তো আমাদের এই ওলামাই کرامদের পিছনে সংসদ সদস্য যারা দায়িত্ব পালন করেছে যারা মন্ত্রণালয় পরিচালনা করেছেন আমাদের পিছনে সার্চ লাইট লাগিয়ে তো দুটাকার দুর্নীতি তারা প্রমাণ করতে পারে নাই তাহলে আমরা এবার জনগণের কাছে শুধু ভোট চাইবো না আমরা জানতে চাইব কেন আপনি আমাদেরকে ভোট দিবেন এই শক্ত অবস্থান কি অন্য আর একটা দল বাংলাদেশে নিতে পারবে এই নৈতিক শক্তি তাদের আছে তা সেই শক্তি আল্লাহ তালা আমাদেরকে এটা আমাদের কোনো গর্ব না এটা আমাদের কোনো কৃতিত্ব না এটা আল্লাহ তালা একান্ত মেহরবানি যে এই দুর্যোগের মধ্যে এই ক্রান্তিকালের মধ্যে সুদ সুদঘুষ দুর্নীতির মধ্যে যেখানে তিনবার চারবার পাঁচবার দশবার বার আমাদের দেশ দুর্নীতিতে ফার্স্ট হয়েছে যারা করেছে সেটার মধ্যে থেকে আমরা আমাদেরকে এভাবে তুলে ধরেছি জাতির সামনে সুতরাং আমাদেরকে যদি এখন কেউ জিজ্ঞেস করে যে ভাই আমরা পারবো কি না আমরা বলবো যে পারবো না আমরা পেরেছি আমরা প্রমাণ করতে পেরেছি সুতরাং এখন তারা যদি আমাদেরকে সুযোগ দেন সেই সুযোগটা কাজে লাগবে দ্বিতীয় কথা হচ্ছে সেই সুযোগটা কাজে লাগানোর ক্ষেত্রে একটা অংশ আছে এটা আমি আপনাদের প্রতি একটা আহ্বান রাখবো যে যারা এই কথা বলে আমাদের মাওলানা দেলা সাইদে রাহেমা হুজুল্লাহ একটা চমৎকার উদাহরণ আছে যে যারা শুধু এই কথা বলে যে হুজুর আপনারা এক হয়ে যান তাহলে সব ঠিক হয়ে যান এই কথাটা শুধুমাত্র তার আহ্বান এটা একটা চক্রান্ত একটা গোষ্ঠীর সেই চক্রান্তটা হচ্ছে ওই যে বলে ওই হুজুর বলতেন আর কি যে পাঁচটা মানে ইলিশ মাছের দোকান দেখে তো তার মন খারাপ করার কথা একটা একটাই ইস্পাতের দোকান থাকলে আপনি যে বাদ্য হইতো নীতি হয় তার মধ্যে পুরো ছোটতান্ত্রিক থাকে যে একাই তো দা দাম বল নীতি হোক আর পাঁচটা থেকে দাম করতে পারবে দেখতে পারবেন কোনটা রূপালী কোনটা পদ্দাস কোনটা তেতুলিয়া কোনটা বঙ্গ সাগর কোনটা ডিম আছে কোনটা ডিম নাই আপনার আগ্রহ থাকবে এখন আপনি পাঁচটা দোকান থেকে যদি কোন ইস্পাত দামি আর বলেন যে ভাই দোকান পাঁচটা মিলে একটা হল না হলে আমি 2 কেজি কেশারি দিল্লি চলে গেলাম এই কপটপরা বদ্দর্শক গুলো হচ্ছে তারা যা বয়সে ইসলামকে ক্ষমতা নিয়ে আসতে চায় না সেটা এই রাষ্ট্র তারা চায় না যারা ধর্ষণ করবে ধর্ষণ করলে তার মাথা পাথর দিয়ে অনুবিচ্ছিন্ন করা হবে এই ভয় যারা চায় তারাই ছড়িয়ে রাষ্ট্র করতে চায় এটার জন্য আপনি আমি আমরা আমরা এখানে যারা আছি আমাকে এটা ভালোভাবে মাথায় নিতে হবে আমি ব্যক্তিগতভাবে আপনাদের একজন কর্মী আমি খুব সিরিয়াসলি উপলব্ধি করি যে প্রসঙ্গটা শুধু আমাদের ব্যক্তিগতভাবে দলীয়ভাবে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার পিছনে আমাদের যতখানি উদ্যোগ এবং আগ্রহ আছে তার পিছনে আমাদের যারা প্রতিপক্ষ তারা কিন্তু আমাদের পিছনে আমাদের চেয়ে বেশি কাজ করে যখনই দেখে আমরা একটু কাছে আগেই যাই তখনই দেখবেন আমাদের কদর একটু আমাদের কদর একটু বেড়ে যায় যেই আমাদের কদর আবার বেড়ে যায় তখন আমরা মনে করি যে তাহলে বোধ ঠিক আছে এবার থাক এবার আর দরকার নাই যেহেতু একটু কদর বাড়ছে এই কদরটুকু আসলে আপনাকে এই জন্য বাড়ানো হয় না এই কদরটুকু বাড়ছে এই কারণে যে ওই যে ব্যাংক হাতির মাথায় লাথি মারে কেন যে একটু আগে আমাদের একজন ভাই বললেন ব্যানটা হাতির মাথায় লতিমার এই জন্য তার পিছনে একটা পাওয়ার আছে এই পাওয়ারটাকে এই পাওয়ারটা হচ্ছে আমাদের বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে পার্শ্ববর্তী একটা শক্তি আছে কোনোভাবে এদেশের তোলামায়াম কেরাম ইসলামপন্থী দলকে সামনে এগুতে দিবে না সেই যে তারা শক্তি ওই পাঁচ পয়সা শক্তি হলো যে পাঁচ হাত নিচে মাটি ঘোরার পরে দেখা গেল একটা পাঁচ পয়সার আদলি পাওয়া গেছে তো পয়সার আদলির জোরে ব্যান হাতির মাথায় লাতিমার আমাদের এত ওলামায় কেরাম আমি তো বিগত চোদ্দ দল পনেরো দল বিশ দল ষোলো দল সতেরো দল এক এক দলের সভাপতি হইল নিজে সহ সভাপতি হইল বউ সেক্রেটারি হইল নিজের ছেলে তারা মিলে চোদ্দ দল করছে আর আমাদের তো এখানে এক একজন ইমাম আছে কয়েক হাজার লোকের মুসল্লির নেতা আমরা তারা আজকে এখানে বসেছি আমরা দেবতহীন পান্ডে বলবো এই বছরের নির্বাচন হবে মুসলিম না ইসলামী আদর্শ শুধু না সব যোগ্য ন্যায়পরণতার ঐক্য গড়ে আমরা সমস্ত অন্যায়কেবার এই প্রতিহত করার ক্ষেত্রে যদি আমরা কাজ করি আমি বিশ্বাস করি হাতির মাথায় যে তোমার পাঁচ হাত মাটির নিচে পাঁচ পয়সার একটা শক্তি আছে সেটা দেশে এবং দেশের বাইরের একটা শক্তি তোমাকে লাথি মারতে বাধ্য করে এই লাথি মারার সুযোগ যদি আমরা না দিই আমি বিশ্বাস করি সম্মানিত লোমায় গ্রাম করেন আসুন আমাদের শ্রদ্ধেও শিষ্যালামায় রামগান জাতীয় নেতৃবৃন্দ আছেন বক্তব্য রাখবেন আমরা সবাই মিলে আমাদের প্রিয় মাধ্যমিক দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের গণ অভ্যুত্থান সহ এদেশের সমস্ত রাজনৈতিক আন্দোলনগুলোতে এবং ক্রাইসিস মুহূর্তগুলোতে যে ভূমিকা রেখেছে সেই ভূমিকা আমাদের কামকে সম্মানিত করার জন্যই আমাদের শহীদের রক্ত বদলা নেওয়ার আমাদের দুই সালের ছাত্র চত্বরের শহীদদের মর্যাদা রক্ষা করার জন্য অন্তত এই সব কিছুর দিকে তাকিয়ে আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামের ফাঁসির দিকে তাকিয়ে শহীদ আলিয়াস মোহাম্মদ মুজাহিদ রহমায় উল্লার ফাঁসির দিকে তাকিয়ে আমাদের দেওয়ার সাইদুর সাহিদুল রহমান ফাঁসির দিকে তাকিয়ে আমাদের অসন্ত হাফেজ আলেমদের রক্তের দিকে তাকিয়ে এবার আমাদের ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার প্রতিফলন না করে জাতীয় ওলামায় ক্রাম এবং ইসলামপন্থী দেশপ্রেমিক জনতার প্রতিফলনকে আমরা যদি ধারণ করি ইনশাল্লাহ এই বছর এদেশের জনগণের প্রত্যাশা পূরণ হয়ে ইসলামী একটা কল্যাণমূলক রাষ্ট্রের দিকে আমরা ধাবিত হতে পারবো পনেরোশো সতেরো বছর আমরা যারা ভোট দিতে পারিনি দেশের নাগরিক যারা ভোট প্রদান করতে পারেনি তাদের এই সুন্দর আমান যথাযথ জায়গায় সেই নির্বাচনের জন্য আমরা সবাই এদের আগ্রহ অপেক্ষা করছি কিন্তু সেদিকে অর্থ করার জন্য পার্টিসিপেটারি করার জন্য সুষ্ঠু করার জন্য অবাধ করার জন্য যে প্ল্যাটফর্ম আমাদের দরকার দু হাজার চব্বিশের পরেও কিছু কিছু সিনারিও আমাদেরকে এবং দেশের নাগরিককে উ খন্ঠিত করছে যে আদৌ আমরা একটি সুন্দর অবাধ নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনই করা সম্ভব হবে কিনা সে কারণে সংস্কার অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি অধ্যায় তার পাশাপাশি নির্বাচনের জন্য আমাদের দেশ এবং জাতি যখন আগ্রহী অবস্থান সে সময়ে আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে আমাদের ভাবনা শিশু মমতম অনুষ্ঠানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের শ্রদ্ধা হলামাইকরাম জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন আমি খুবই সংক্ষেপে তিন চারটি কথা বলে আমার বক্তব্য শেষ করি সম্মানিত নেতৃবৃন্দ হলামাইকরাম আমরা একেবারে যদি সতেরোশো সাল থেকে চিন্তা করি তাহলে দেখবেন প্রত্যেকটি অধ্যায়। ওই সময় ওলামাই ক্রামগণের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং থাকি কিন্তু খুব দুর্ভাগ্য হচ্ছে ওই ভূমিকাকে সাথে সাথে মুছে ফেলে তাদেরকে পিছনে রেখে যারা ওলামাই ক্রামকে ব্যবহার করেছেন বা যাদের ঘাড়ে বন্দুক রেখেছেন তাদেরকেই আবার ঠিক বন্দুকের তীরের সামনে রেখে দেওয়া বন্দুকের নলের মুখে তাদের আপনি হিসাব করে দেখবেন সতেরোশো সাতান্নতে হিসেবে হয়েছে এর পরবর্তীতে আমরা যেটা উনিশশো পাঁচের বঙ্গভঙ্গ দেখেছি সেখানেও প্রায় কাছাকাছি পরিস্থিতি হয়েছে এরপরে যদি আমরা উনিশশো সাঁত্রিশ সালের কথা দেখি সেখানে হক সাহেব যখন অবিভক্ত বাংলাদেশের সেই সময় প্রধানমন্ত্রী হলেন আমরা খুব আশান্বিত হয়েছিলাম যে কুমার যে মানুষ তাকেও কিন্তু ষড়যন্ত্রের মুখে ফেলে তার জায়গাটাকে ক্ষতবিক্ষত করে দেওয়া হয়েছে সেখান থেকে আমরা যদি আরেকটু পরে এসে সাতচল্লিশে তখন তো আমরা ঠিক স্লোগানই ধরেছিলাম যে এমন একটা জায়গা আমরা পেয়েছি যে সে সময় স্লোগান ধরা হয়েছে লর্কে মেঙ্গা পাকিস্তান দস্তরুগা আল কোরআন তো আল কোরআনকে এবং ইসলামকে শাসন ব্যবস্থা করা হবে এই কথা বলেই কিন্তু আমাদেরকে সামনের দিকে নিয়ে আসা হয়েছে প্রকার অন্তরে আমরা দেখলাম যে ঠিক তার বিপরীত চিত্রটা আমাদের উপরে চাপে ফলশ্রুতিতে একটা সময় প্রেক্ষিতে একাত্তর আসছে আমাদের সময় বান আসছে এই সমস্ত প্রেক্ষিত গুলো দেখেন বাংলার ভাষা আন্দোলন যদি আমরা দেখি যেটাকে বলা হয় একাত্তরের ভিত্তি আমি নাম শুনলে কি আমার মধ্যে এটা বোঝা যায় না শহীদ সালাম বরকত রফিক জব্বার এরা কারা আবার ঠিক দেখেন আজকে চব্বিশে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে গতকাল যার জানাজা হয়েছে সেই কিন্তু একদিন কোরআনে এই যে গতকালকে শহীদ হয়েছে আমরা তাকে সহ জুলাই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তার আগে এই দেশ ওলামাই کرام যারা ভূমিকারে কি শাহাদাত বরণ করেছে তাদের সকলের জন্য আল্লাহর কাছে দোয়া করি তাদেরকে আল্লাহ তাআলা শহীদের হিসাবে কবুল করুন সময় তো এই যে ভূমিকা রাখার পর আমরা 2024 এ প্রত্যেকটি ক্ষেত্রে দেখেন আমি খুব পরিষ্কার একটা কথা বলি আপনারা মাঠে ছিলেন আমরা আপনাদের কোন হিসাব পাশে থাকা সুযোগ পেয়েছে যাত্রাবাড়ি যখন

অবশ্য আজকে আমরা শুনি যে ওখানে কেউ এক ঘন্টা অবস্থান করে আধা ঘন্টা অবস্থান করে লিট দিয়ে ওখান থেকে নাকি বিজয় ঘোষণা এটা এই মাত্র চব্বিশ সাল থেকে পঁচিশ সালে এসে ইসলামপন্থীদেরকে মুছে চক্রান্ত এটা ষড়যন্ত্র এবং দেখেন সর্বশেষ যে ফ্যাসিস্টদেরকে নিষিদ্ধ করা নিষিদ্ধ করার ছবিগুলো যদি দেখেন আমি নাম বলার দরকার নেই শুধু ছবিগুলো যদি দেখে বাংলাদেশের মানুষ তাহলে বুঝতে হবে যে শুধু ইসলামপন্থীদের একটা অগ্রগণী ভূমিকার কারণেই এই ফ্যাসিস্টদের নিষিদ্ধ করতে এই সরকার বাধ্য হচ্ছে এবং বলা হয়েছিল যে জুমান নামাজের পর জুমান নামাজের পর কারা আসছে জুমান নামাজের পর দলে দলে আপনারা মসজিদ থেকে ইমাম প্রতীক মহাজিন সাহেবদের নেতৃত্বে আপনারা রাজপথে চলে যাবেন চলে এসেছে কিন্তু ফলশ্রুতিতে কি দেখা যায় ফলশ্রুতিতে দেখা যায় যে আমরা আমাদের এই ওলামাই প্রাঙ্গনের ভূমিকাগুলোকে আমরা জাতীয়ভাবে কাজে লাগানোর পর্যায়ে আমাদের ঠিক অবস্থাটা এরকম মানে আমরা বলে থাকি অনেক সময় যে আমরা ভালো খেলি কিন্তু গোল করতে চাই না বা গোলের কাছে গিয়ে বলটা অন্যের কাছে দিয়ে অর্থাৎ আমাদের কাছে ইসলামপন্থী দলগুলো সম্পর্কে সাধারণ মানুষ আমরা যত মাঠে কাজ করি বা আপনারাও এই অভিজ্ঞতা আছে যে ভাই আমাদের সবই আছে কিন্তু যে গোল যে করে তাকে কি বলে মানে স্ট্রাইকার নাই অথবা আমরা এমন বলি যে আমরা এত কাজে ব্যস্ত থাকি যে গোল কোন দিকে এটা আমরা অনেক সময় বলি গোল পোস্ট হচ্ছে ইলেকশন গোল হচ্ছে নির্বাচন আমরা মর্জিদ চালাতে পারি তাহলে আমরা যদি বাইতুল মোকারম চালাতে পারি বাইতুল মোকারমের জন্য যদি একজন সবচেয়ে গণ্যমান্য আলেমকে নির্বাচন করাটা আমাদের জন্য সহসাধ্য এবং সর্বজনগ্রাহ্য হয় তাহলে গণভবন বঙ্গভবন সংসদ ভবন চালানোর জন্য এটা